সিনেমাতে বিভিন্ন অভিনয় নিয়ে যতটুকু না পরিশ্রম করতে হয়, তার থেকে বেশি পরিশ্রম করতে হয় গানের নাচের দিক দিয়ে। Shakib khan এবারে কিন্তু ক্যারিয়ারের সেরা পারফরমেন্স দিয়েছে উড়াধুরা গানটিতে। এই গানটির জন্য অনেকদিন রিহার্সালও করতে হয়েছে। হুট করে বাংলাদেশে এসেছে এবং কি বাংলাদেশ থেকে গিয়ে আবার গানটি রিলিজ দেওয়ার জন্য প্রস্তুত করা হয়েছিল। সেই গানটির অনেক প্রস্তুতির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে যে কঠিন স্টেপটা ছিল সেটাই এবার প্র্যাকটিস করতে করতে শুটিং করেছিল সেখানে। সেই রিলসটি এবার ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। Toofan সিনেমাটির বিহাইন্ড the scene যেভাবে ভাইরাল হচ্ছে, অন্য কোনো সিনেমার এরকম ভাইরাল হয়নি। সিনেমাটির যে বিহাইন্ড the scene ছিল, এগুলো ভাইরাল হওয়ার কারণে কিন্তু দর্শকরা হলমুখী হচ্ছে। কিছু কিছু মার্কেটিংয়ের ক্ষেত্রে এগুলো খুব দরকার, যেমন হল থেকে অনেকে ভিডিও করে কিছু কিছু ছাড়ে নেটে এবং সেগুলো দেখে দর্শকরা বাড়তি আগ্রহ প্রকাশ করে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।